আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার নিয়ম মেনে ফোঁটা হচ্ছে। প্রথমেই দেওরকে দিয়ে ফোঁটা শুরু হয়েছে। আমার ননদ আমার দেওরকে ফোঁটা দিয়ে দিল, তারপরে চলে এসেছে দিয়া। আর আমার ছেলের মুখের হাসিটা দেখো, একটু আগেই কাঁদছিল। ওষুধটা খুবই ভালো ছিল, যার জন্য পায়ের ব্যথাটা কমেছে, কিন্তু ফোলা ভাবটা রয়েছে। নিমতিতা লোহার কাটা।
লোহার কাটা,
আচ্ছা, শুনেছো সবাই কি মন্ত্রটা পড়েছে? নিমতিতা লোহার কাটা। মানে এটা হচ্ছে আমার শাশুড়ির নিয়ম, তবে আমাদের নিয়মটা আবার আলাদা, আমাদের আবার এইসব কিছু নেই। যাই হোক, আমার ছেলে তো ভীষণ এক্সাইটমেন্ট মানে ফোঁটা নেওয়ার জন্য। তা এখন একে অপরকে মিষ্টি খাওয়ানোর পালা চলছে। দেখো এই মুহূর্তটা কি মিষ্টি মুহূর্ত না, ভাই বোন একে অপরকে মিষ্টি খাইয়ে দিল, জল খাইয়ে দিল। এবার উপহারের পালা, তার আগে নমস্কারটা সেরে নিল আমার ছেলে। দিদিভাই উপহার দিয়েছে, ভীষণ এক্সাইটমেন্ট, তখনই খুলবে। বললাম না, তুমি আগে তোমার দিদিভাইয়ের উপহারটা দিয়ে দাও। তারপর চলে এসেছে আমার মামা শ্বশুরকে দিয়ারানি ফোঁটা দিতে। ছোটোবেলায় জানো তো এই এক্সাইটমেন্টগুলো আমাদের মধ্যেও কাজ করতো। আমরা বোনেরা মিলে বড় মামা বাড়িতে যেতাম, সেইখানে সব মামারা আসতো, আমরা যেতাম, সেখানে গিয়ে ফোঁটা হতো, খাওয়া দাওয়া, ভীষণ আনন্দ হই হুল্লোড় হতো। সেই দিনগুলোকে ভীষণভাবে মিস করি। আর এখানে দেখো আমার মাসি শাশুড়ি কিছু একটা বলার চেষ্টা করলো, জানি না। আমার শাশুড়ি মা তার ভাইকে এখন ফোঁটা দিচ্ছে, মিষ্টি খাওয়ানো হয়ে গেছে। এরপর হচ্ছে আমার ছেলেও তার আম্মাকে মিষ্টি খাইয়ে প্রণাম করে নিল। তারপর আম্মাকে দিল একটা গিফট, আম্মাও গিফট দিল। আসলে সবাই আমাকে বকা দিয়েছিল যে গিফটটা কেন দিচ্ছ, ও তো বাচ্চা। আরে ও বাচ্চা হলে কি হবে, আমরা তো বড়। আর দেখো বড় বলো বাচ্চা বলো, গিফট পেতে কে না ভালোবাসে। সত্যি কথা বলতে কি বলো তো, আমি নাম কামানোর জন্য কোনো গিফট দিইনি। আমার মনে হয়েছে যে আমার ছেলেও যদি এই গিফটটা তাদের ঠাকুমাদের দেয়, তাহলে তার ঠাকুমারাও যেরকম মন থেকে খুশি হবে, আমার ছেলেও একটা মানে শিখবে যে গিফটও দিতে হয় আম্মাদের, যতই আম্মারা বড় হোক না কেন। জানো তো মা হিসাবে আমার যতটুকু শিক্ষা দেওয়ার দরকার আমি ততটুকুই দিই, কারণ চব্বিশ ঘন্টার মধ্যে কুড়ি ঘন্টা আমার সাথে কাটায়। তো আমার মনে হয় যে এই শিক্ষাগুলো ওর বেড়ে ওঠার জন্য খুবই দরকার। জানো তো আমার ছেলে চেনা হোক অপরিচিত হোক, রাস্তায় কেউ যদি ওর সাথে কথা বলে, তাকে কোনো অনুষ্ঠানে একবার পায়ে হাত দিয়ে অবশ্যই প্রণাম করবে। এইটুকু অন্তত আমি শিক্ষা দিতে পেরেছি। জানি না পরবর্তীকালে কী হবে, তবে হ্যাঁ আমার মামাতো বৌদি বলে যে যখন যেটা পাবে তখন সেই মুহূর্তটাকেই এনজয় করবে। আমিও তাই। আমার ছেলে দেখো এখন সুস্থভাবে বসে রয়েছে, এটাই আমার কাছে বড় প্রাপ্তি। চলো ভালোভাবে ফোঁটাটা কেটেছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।